উড়িষ্যা এফসি বনাম mohunbagan, আজকের ম্যাচটা কিন্তু চরম এক্সাইটিং হয়েছে। প্রচণ্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট তৈরি হয়েছে কিন্তু দুটো ডিফেন্সের ওপর, দুটো গোলকিপারের ওপর। তবে সেখান থেকে ভাই জেনুইন চান্সেস যে ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু mohunbagan-এর অর্ধে বেশি হয়েছে। সাদিকু আজকে যে যে গোল মিস করেছে, যে যে পজিশন থেকে মিস করেছে, ভাই ওটা না হলে আজকে লিগ শীর্ষে থাকতো mohunbagan। 1:1 ভাই প্রত্যেকটা জায়গায় অ্যাঙ্গেলগুলো এত ন্যারো করে ফেলেছে ভাই, গোলকিপার পড়ে গেছে তারপরেও অ্যাঙ্গেল ন্যারো করে ছোট করেছে, আরও কুইক ফিনিশ করা যেত ওই জায়গাগুলো থেকে। সেখান থেকে জেনুইন দুটো পয়েন্ট আজকে কিন্তু মাঠে রেখে এসছে mohunbagan ওই সাদিকুর মিস্টেকের জন্য। তবে অন্যদিকে দাঁড়িয়ে আনোয়ার আলীর যে মিস্টেক থেকে বল ডিফ্লেক্ট হয়ে গোলের দিকে যাচ্ছিল, সেখানে ভাই বিশাল ক্যাত অত তাড়াতাড়ি ভাই ওইটুকু টাইমের মধ্যে ওই যে একটা রিয়াকশান জাস্ট ফিঙ্গার টিপসের মাধ্যমে বলটাকে বাইরে পাঠিয়ে দেয়া, না হলে কিন্তু গোটা তিনটে পয়েন্টই রেখে আসতে হতো mohunbagan-কে। অসাধারণ কিন্তু বিশাল ক্যাথের পারফরমেন্স। মাঝ মাঠে কিন্তু আস্তে আস্তে জনি কাউকো এবং যে দিমিত্রি পেত্রাতস বা বলা যায় আরও বেশি করে সাহাল আব্দুল সামাদ, জনি কাউকো এবং দিমিত্রি পেত্রাতস, এদের মধ্যে কিন্তু একটা সুন্দর ফুটবল মাঝমাঠ থেকে বিল্ড আপ হয়ে যেখান থেকে পাস রিলিজ হচ্ছে এবং সেই থ্রু বলের ক্ষেত্রে আবারও গোলকিপার বিট হয়ে যাচ্ছিল যদি সাদিকু ওখান থেকে ঠিকঠাক বল গোলে রাখতে পারতো বা ফিনিশ করতে পারতো। অর্থাৎ অ্যাটাকিংয়ের জন্য বা গোল করার জন্য পজিটিভ ওয়ে কিন্তু mohunbagan মাঝমাঠ খুঁজে পেয়েছে, যেখান থেকে হুগো বুমোসকে বসিয়ে দিয়ে বা তাকে আনরেজিস্টার্ড করে জনি কাউকোকে নিয়ে আসা, এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক। তবে কিন্তু পারফরমেন্স ওই স্ট্রাইকারদের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। এবং অন্যদিকে দাঁড়িয়ে যে ক্ষেত্রে রয় কৃষ্ণা তার দল থেকে চলে যাওয়া এবং তার বদলে হাই এক্সপেকটেশান নিয়ে জেসন কামিন্স, সাদিকুর মতো প্লেয়ারদের নিয়ে আসা, বাট ভাই far better Roy Krishna, far better Diego Mauricio, ভাই তারা এজড হয়ে গেছে তাদের অনেকটা বেশি, তারপরেও তারা যে পারফরমেন্সটা দিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু হায়েস্ট গোল স্কোরার রয় কৃষ্ণা রয়েছে, দুর্দান্ত পারফরমেন্স দিয়ে যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে আজকে ম্যান অফ the match হয়েছেন শুভাশিস বোস। কেন হবেন না ভাই, হেক্টর উস্তেও আজকে যথেষ্ট ভালো পারফরমেন্স দিলেও তিনি যে জায়গাগুলো বিট হয়ে যাচ্ছে সেখানে ক্লোজ কমিট করছে কিন্তু শুভাশিস বোস। অসাধারণ নিট অ্যান্ড ক্লিয়ার তার যে স্ট্র্যাটেজি রয়েছে অ্যাজ আ captain, as a leader সেই জায়গাগুলো তিনি কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। অসাধারণ ভালো ডিফেন্ডিং এবং পুরো দলকে দুর্দান্তভাবে নেতৃত্ব দিচ্ছেন। অন্যদিকে দাঁড়িয়ে আনোয়ার আলী ওই মিস্টেকটা বাদ দিয়ে কিন্তু বেশ ডিসেন্ট পারফরমেন্স করেছে। তবে ভাই একটা প্লেয়ার এত লং একটা চোট থেকে ফিরে আসছে, তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই তার একটু সময় লাগবে পুরোপুরি ফিট হয়ে যেতে, কারণ এই ধরনের চোট থেকে ফিরে আসার পর হঠাৎ করে সেটেল হয়ে যাব এটা কিন্তু হয় না। অনেক দিন ধরে মাঠের বাইরে ছিলেন এবং তারপরে ফিরে এসে রিহ্যাব করেছেন এবং যথেষ্ট ফিট হয়েছেন। আমরা কিন্তু এটাও দেখেছি আনোয়ার অনেকটা পরিমাণে ওয়েট পুট অন করেছিলেন এবং সেটাও আস্তে আস্তে রিকভার করে তিনি নিজের জায়গায় সেই স্ট্রেংথে ফিরছেন। তবে ভাই কিছুটা টাইম দিলে আনোয়ার আলী আবারও আগের আনোয়ার আলীর মতো ফর্মে ফিরবে। তবে সাদিকু যে মিসগুলো করলো ভাই, সত্যি কথা সেই মিসগুলো না হলে আজকে টপ অফ the table থাকতো mohunbagan। তবে লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে কিন্তু এগিয়ে রয়েছে mohunbagan, Odisha FC, FC Goa, Mumbai City FC। একটা টাফ কম্পিটিশান কিন্তু দেখা যাবে এদের মধ্যে। আর সেকেন্ড লেগে ভাই বরাবর টাফ কম্পিটিশান আমরা দেখতে পাই। তো কী মনে হচ্ছে এবারে লিগ শিল্ড কে জিতবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।